তো হেই গাইস, নমস্কার বন্ধুগণ। তো আজকে আবার চলে এসেছি আমরা নামযজ্ঞ। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু জয়তারা নামযজ্ঞ। তো একটু লেট দিচ্ছি ভিডিওটা, কারণ একটু সময় পাইনি, তো তার জন্য আজকে ভিডিওটা একটু লেট হয়ে গেছে দিতে। আর এই যে দেখতে পাচ্ছ নাম হচ্ছে এইদিকে, তো নামটা একটু শুনে নাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছ একদম পুরো জামাটা দেখে একেবারে Krishna ভক্ত, একদম Krishna জামা পরে চলে এসেছে, একদম পুরো নামযজ্ঞ। তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর এইদিকে একটু নাম মাম শোনার পরে আমরা আবার ওইদিকে একটু যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছি। তো এইদিকে এসেই দেখতে পাচ্ছ এবার এই দলটা চলে যাওয়ার পর আরেকটা দল চলে এসছে। তো এটা দেখতে পাচ্ছ যাচ্ছে সব মায়েরা এদের দলটাকে নিয়ে যাচ্ছে। আবার নতুন একটা দল এসছে, ওই যে দেখতে পাচ্ছ এদিকে। আর এইদিকে দেখতে পাচ্ছ এদিকে যাওয়ার পথে মানে ভিড়টা এইদিকে বেশি, খাওয়ার এখানে ভিড় বেশি, নামের ওখানে ভিড় নেই, কিন্তু ভিড়টা কিন্তু এইদিকে বেশি। তো ভাই তবে এইদিকে দেখতে পাচ্ছ কটা কড়াই দেখতে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা কড়াই, একেবারে 10টা কড়াইতে রান্না হচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ খাওয়ার এখানে কেমন ভিড়। তো ভিড়ে মানে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে, এরকম ভিড়। আর এইদিকে দেখতে পাচ্ছ তারা সব দেওয়া থাওয়া করছে। আর এদিকে আমরা খেতে বসে গেছি।
ভিডিওটা যদি একটু যদি
ভালো লাগে please like subscribe share.